নমস্কার, astrology বেঙ্গলি অ্যাস্ট্রোমো চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। কুম্ভ রাশির সেভেন্টি পার্সেন্ট ও তৎ ঊর্ধ্বে জাতক জাতিকাদের এটা মনে হয়ে যায় যে এই রাশির ভাগ্য দুর্ভাগ্য, সৌভাগ্য এদের কম এবং প্রায় নেই বললেই চলে। কিন্তু এটার সত্যতা কতটা সেটা নিয়ে আমরা আলোচনা করব, এর মূল কারণ কি এবং এর থেকে মুক্তি পাওয়ার কি উপায় আছে, সম্পূর্ণ ফ্রি রেমেডি, কোথাও ছুটে বেড়াতে হবে না। ভিডিওটি দেখুন, আমি কারণ ব্যাখ্যা করব এবং রেমেডিও ব্যাখ্যা করে দেব। দেখুন, কুম্ভ রাশির জন্ম লগ্ন থেকে, দেখুন লগ্ন তো আলাদা আলাদা হয়, রাশি এক হলো লগ্ন আলাদা হয়, নক্ষত্রও আবার আলাদা হয়। প্রশ্ন হচ্ছে এই রাশির জন্য একটা বিশেষ যোগ এরা জন্ম লগ্ন থেকেই পেয়ে আসে। এবার কি হচ্ছে, সেটা মেষ, বৃষ, মিথুন এই সর্ব দ্বাদশ যে রাশি রয়েছে, কেউ না কেউ একটা লগ্ন তো পাবে জন্ম সময় অনুযায়ী, রাশিও পাবে। এবার রাশি হচ্ছে সবার এক হবে, ঠিক আছে, মানে কুম্ভ রাশির ক্ষেত্রে সবার তো রাশি একই হবে, কারণ রাশির ঘরে সেই জন্ম লগ্ন সময় চন্দ্র যে রাশির ঘরে বসে থাকে সেটা হচ্ছে সেই রাশি। কুম্ভ রাশির ঘরে সেই জন্মলগ্নে ছিল বলেই আপনার রাশি হয়েছে কুম্ভ রাশি। কিন্তু প্রশ্ন হচ্ছে লগ্ন না দেখলেও এই কুম্ভ রাশির ক্ষেত্রে একটা যোগ কিন্তু আমরা পেয়ে যাই। সেটা কি? সেটা হচ্ছে বিষ যোগ। ভালো করে শুনবেন, বিষ যোগ কাকে বলা হয়? যখন শনি এবং চন্দ্র যোগ হয় তখন তাকে বলা হয় বিষ যোগ। আর এই বিষ যোগটা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকার জন্ম লগ্ন থেকেই পেয়ে যায়, তার লগ্ন আলাদা হলেও রাশি যদি কুম্ভ হয় তাহলে এই যোগটা তার ক্ষেত্রে প্রযোজ্য হবেই হবে। কি কিভাবে যোগটা শুরু হলো? কারণ কুম্ভ রাশির অধিপতি হচ্ছে শনি। তাহলে শনি এই ঘরের অধিপতি হওয়ার জন্য চন্দ্র বসেছে বলেই শুরু হলো কি তার কুম্ভ রাশি। কুম্ভ রাশি যেই হলো তাহলে শনি এবং চন্দ্র দ্যুতি বা যোগ ঘটলো। অনুরূপ স্বরূপ আমরা বুঝতে পারি যে এখানে বিষ যোগ সৃষ্টি হলো। কি এই বিষ যোগ? বিষ যোগ মানে হচ্ছে একটা মনের মধ্যে একটা উদ্বেগ, উৎকণ্ঠা, ভয় কাজ করে এবং সবসময় নেগেটিভ চিন্তা। দেখুন, একটা কথা মাথায় রাখবেন যে আমরা যখন কিছু পাই না, success হতে পারি না সার্বিক দিক দিয়ে, সেটা আমাদের দাম্পত্য জীবন, সেটা আমাদের কর্মের জায়গা, সেটা আমাদের সন্তানের জায়গা, এভরিথিং, যখন সমস্ত কিছু থেকে আমাদের নেগেটিভ এনার্জি আসে তখন আমাদের ভাবনা চিন্তার ওপর এটা প্রভাব হয়ে যায় যে আমাদের ভালো আর হয় না। এই আমাদের মধ্যে যখন এই ভালো হয় না এই কনসেপ্ট চিন্তাটা যখন আমাদের মধ্যে গেঁথে যায় তখন সত্যি সত্যি এই ইউনিভার্স এবং প্রকৃতি আমাদেরকে ওই ভালোটা সত্যি ভালো হবে না, ভালো হবার যোগ থাকলেও ভালো হবে না। এটা একটা সাইকোলজিক্যাল বিষয়, এটা একটা ইউনিভার্সাল একটা বিষয় রয়েছে। অর্থাৎ আমরা যে ধরনের চিন্তা ভাবনা করব সেই ধরনের জিনিস আমাদের মধ্যে গড়ে উঠবে। কারণ কি? কারণ হচ্ছে মনে রাখবেন, আমাদের মধ্যে বিষ রয়েছে, অমৃত রয়েছে। এই যে বিষ যোগের কথা বলছি না, সমুদ্র কিন্তু বিষ আছে। কি বিষ? না হচ্ছে লবণ, এটাকে আমরা বিষ বলতে পারি, পান করতে পারবো না তো, কিন্তু এই সমুদ্র মন্থনের ফলে কিন্তু অমৃত, এই বিষ মন্থন করে কিন্তু অমৃত হয়েছিল, অমৃত পাওয়া গেছিল, তাই না? তো এই অমৃত সমুদ্রেই রয়েছে, যদি আমরা সেটা ভাবি, চিন্তাটা যদি ব্রড গেজে করি তাহলে আমরা এভাবে ভাবতে পারি। অনুরূপভাবে আমাদের দেহ মনেও কিন্তু বিষ রয়েছে। একটা মানুষের মধ্যে, একটা প্রাণীর মধ্যে প্রচুর পরিমাণে বিষ থাকে। এখন এই বিষ কি আমরা আস্বাদন করব, সারা জীবন ভোগ করব, নাকি এই বিষকে মন্থন করে আমরা অমৃত সুধা পান করব, অর্থাৎ প্রতিটা মুহূর্ত আমরা ভালো থাকব? ইয়েস, কিভাবে ভালো থাকবো সেটা আমি আপনাদেরকে বলছি। তাহলে আমি কারণটা খুঁজে পেলাম তো, কেন আমরা এই বিষয়টা। এবার দেখুন আমরা কিভাবে দেহ মন ভালো রাখবো, কিভাবে আমরা অমৃত পাবো আমাদের দেহ মন থেকে, কিভাবে আমাদের প্রকৃতি, কিভাবে আমাদের সমাজ, কিভাবে আমাদের পরিবার, সমস্ত জায়গা থেকে, সমস্ত কিছু থেকে আমরা পজিটিভ এনার্জি ভাইব্রেশন পাবো এবং আমরা সুখ শান্তি আনন্দে থাকতে পারবো কিভাবে, সেটা অবশ্যই আমি বলছি। এখানে কথা প্রসঙ্গে আরেকটু আমি জাস্ট চার্ট বিচার করি। দেখুন কুম্ভ রাশির সমসপ্তমে কে বসে আছে? কুম্ভ রাশির সমসপ্তমে বসে রয়েছে কার ঘর? সিংহ রাশির ঘর। সিংহকে, সিংহর লর্ড হচ্ছে রবি। তাহলে শনি রবির যে সম্পর্ক সেটা কিন্তু অ্যান্টি, একে অপরের বিরুদ্ধ ধর্ম পালন করে এরা। তাহলে আমরা নিশ্চয়ই জানি মাইথোলজি পড়ে যে শনি এবং রবির যে সম্পর্ক সেটা অনুকূল নয়, প্রতিকূল, দ্বন্দ্বমূলক, তাই না? তাহলে কি হচ্ছে, রবি জায়গায় কে আছে? সমসপ্তম। সমসপ্তম মানে কি? এখানে আমাদের কিন্তু বিবাহ, এখানে আমাদের ব্যবসা বাণিজ্য ইত্যাদি কিন্তু দেখা হয়। বোঝা গেল? এই বিষয়গুলো আমাদের এখান থেকে আসছে। তাহলে এই বিষয়ে আমাদের কিন্তু নেগেটিভ ফল দেবার সম্ভাবনা থাকতে পারে, কেমন? এবার দেখুন পঞ্চম নম্বরে কে হচ্ছে? মিথুন রাশির ঘর পাচ্ছে। পঞ্চম নম্বর ঘর কি? প্রেম, সন্তান। এখানে কি বুধ রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে শনির সঙ্গে বুধের কিন্তু যে সম্পর্কটা, আমরা যদি অতটা শত্রুতা সম্পর্ক নাও ধরি, কিন্তু এখানে একটা আমরা সূত্র যদি দেখি অ্যাস্ট্রোলজিক্যাল, সেখানে কিন্তু সম্পর্কটা ভালো হচ্ছে না। কিভাবে? অ্যাকচুয়ালি নৈসর্গিক পাপগ্রহ ধরা হয় শনিকে। নৈসর্গিক যেমন শুভগ্রহ রয়েছে, পাপগ্রহ রয়েছে। যেমন শুভগ্রহ বৃহস্পতি ধরি, যদি আমরা ধরি, নৈসর্গিক পাপগ্রহের মধ্যে রাহু, কেতু, শনি এগুলো আছে। এই শনি এবার কি মিথুন রাশির অধিপতিকে বুধ। এই মিথুন রাশির যে অধিপতি সে যখন বুধ হচ্ছে, কি করছে দেখুন এখানে। এই বুধ কি আবার জানেন? এই বুধ হচ্ছে এমনই একজন যে শুভর সঙ্গে শুভ, অশুভর সঙ্গে অশুভ, মানে এ যে কোনো সময় যে কোনো মুহূর্তে বদলে যেতে পারে এবং যার প্রভাব বেশি, যার প্রাধান্য পায় তার আন্ডারে থাকে। তাহলে শনির প্রভাব বেশি, তাহলে শনির আন্ডারে কিন্তু তখন বুধ কাজ করবে। তার মানে কি হচ্ছে, প্রেম এবং সন্তানের জায়গা থেকে এ তখন আবার কি করবে, যদি আপনার জন্মছকে শনি অশুভ হয় তাহলে ডেফিনেটলি বুধও কিন্তু অশুভ ফল দেবে। খুব ভালো করে বুঝবেন এখানে। এবং শনি এবং বুধ এ একটা নার্ভের রোগ কিন্তু সৃষ্টি করে, মনোদ্বন্দ্বটাকে আরও বাড়িয়ে দেয়। এমনি বিষযোগ রয়েছে কুম্ভ রাশির ক্ষেত্রে, যখনই শনির সঙ্গে যুক্ত হবে তখন নার্ভের প্রবলেম, নার্ভের চাপ, অর্থাৎ ভাবনা, চিন্তা, টেনশন এই প্রেম এবং সন্তানের জায়গা থেকে বেশি হবে। বুঝে গেল? কারণ বুধ কি করে, বুধের নিজস্ব কোনো শক্তির দ্বারা সে কিন্তু ইন্ডিভিজুয়াল কাজ করতে পারে না। সে যদি শুভ গ্রহ পায় তাহলে শুভ ফল দেবে, অশুভ হলে অশুভ ফল দেবে। এখন এই শনি যদি কারো জন্মছকে অশুভ, দেখুন সবার কিন্তু অশুভ হয় না, কিন্তু সেভেন্টি পার্সেন্ট কাছাকাছি মানুষের ক্ষেত্রে শনি কিন্তু অশুভ ফল দিতে দিতে পারে, দেওয়ার সম্ভাবনা রয়েছে। জন্মছকে দেখ, আমরা সবসময় কুম্ভ রাশি মানে কি শনি খারাপ হয় নাকি? কখনোই না। খারাপও হতে পারে, ভালোও হতে পারে। যদি ভালো হয় তাহলে ডেফিনেটলি ভালো ফল পাবেন আপনি। দেখবেন অনেকে অনেক কিছু ভালো পায়, কুম্ভ রাশি জাতক জাতিকা কিন্তু সুখ শান্তি আনন্দ অনেকে ভালো পায়, আছে এরকম প্রমাণ আমি দেখাতে পারবো। অনেকে প্রেডিকশন করেছি, আমি কিন্তু দেখেছি তাদের চাকরি, তাদের ব্যবসায়িক শ্রীবৃদ্ধি, তাদের দাম্পত্য জীবন, তাদের সন্তান সুখ, এভরিথিং সব কিছু ওকে, নো প্রবলেম আছে, তাদের চার্টে শনি শুভ আছে। এবার কি হচ্ছে, শনি ম্যাক্সিমাম ক্ষেত্রে অশুভ ফল দিয়ে দেয়, কারণ শনি তো কর্মফল দেয়। এবার এই কলিযুগে মানুষ ম্যাক্সিমাম কি করে, সে spirituality মেনটেন করতে পারে না। যদি spirituality মেনটেন করতে পারে, এবার কি হয়, হয়তো সে ভাবছে আমি স্পিরিচুয়াল, বাট সে কিছু কিছু দোষ ত্রুটি হয়েই যাচ্ছে, যার ফলে প্রভাব দিচ্ছে, অশুভ প্রভাব। বোঝা গেল? এর জন্য কি হয়, অশুভটাই চলে আসে বেশি। কর্মফল, কর্মফল প্রদান করে শনি, তার জন্য কি করছে, অশুভ কর্মের ফল অশুভ হবে, সেটা প্রারব্ধ কর্ম হতে পারে, পূর্বজন্ম কর্ম হতে পারে, সেটা তো আমরা সবাই সব কিছু জানি না। এখন প্রশ্ন তাহলে এর থেকে উপায় কি? এর উপায় আছে। তার আগে বলবো সবথেকে একটা ভালো যোগ আছে, সেটাও তো একটা বিচার্য বিষয়, সবসময় খারাপ দেখলে তো হবে না। দেখুন একাদশ মানে কি success. একাদশ ঘরে কে আছে বলুন তো? একাদশ ঘর হচ্ছে আপনাদের ধনুরাশির ঘর। ধনুরাশির অধিপতি কে? বৃহস্পতি। বৃহস্পতি শনির সাপেক্ষে কি হবে? না ভালো না খারাপ, সমফল দেবে। অর্থাৎ আপনি যদি আপনার চার্ট অনুযায়ী শুভ পজিশনে থাকেন ডেফিনেটলি ভালো দেবে, এবং আপনার কর্ম যদি ভালো হয়, আপনার যদি লড়াই করার মানসিকতা থাকে, success অনিবার্য এবং সার্বিক success. বৃহস্পতি আছে, বৃহস্পতি একাদশে বৃহস্পতি কথাটার মাধ্যমে কি প্রমাণ পাওয়া যায়? ইয়েস, success হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু লাগাতার সেই বিষয়ে আমাকে কি করতে হবে, লড়াই করতে হবে। এবার কি হচ্ছে, শনি লেট কারক গ্রহ, বৃদ্ধ কারক গ্রহ, তার জন্য সব কিছুই হয়, লেটে হয়, কিন্তু এই ধৈর্যটা তো সবাই রাখতে পারে না। যদি কোনো ব্যক্তি কুম্ভ রাশি জাতক জাতিকা ধৈর্য রাখতে পারে এবং লড়াই করতে পারে সেই বিষয়ে, তাহলে ডেফিনেটলি একটা টাইমে গিয়ে success আসবে। এটাই কুম্ভ রাশির মূল রহস্য এখানে লুকিয়ে আছে। কেমন? এইখানেই কিন্তু মূল মন্ত্রটা এখানে আছে যে আপনাকে সঠিক গাইড মেনটেন করে, দেখুন প্রেডিকশন জরুরি, অবশ্যই প্রেডিকশন একটা পার্ট রয়েছে, কারণ প্রেডিকশন না করেও কিন্তু ভালো থাকা যেতে পারে। প্রেডিকশন হলে কী হবে, একটা জায়গায় আপনি একটা ঢিল নিক্ষেপ করছেন, আপনি একটা টার্গেটে, আর প্রেডিকশন না হলে আমি যে রেমেডিগুলো এখন বলবো আপনাদের তাতেও হবে। এবার কি হচ্ছে, এইগুলোর মাধ্যমে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রতিকার আপনি পেয়ে যাবেন। কি যেটা বলছি, প্রথম হচ্ছে কিভাবে অমৃত আমরা এই বিষময় জগৎ থেকে লাভ করব বা বিষময় শরীর থেকে লাভ করব, যেভাবে সমুদ্র মন্থন হয়েছিল। সেটার মূল বিষয় হচ্ছে আমরা আমাদের দেহে একটা বিশেষ ক্রিয়ার দ্বারা অমৃত মন্থন করতে পারি, তার নাম প্রাণায়াম। যোগীরা বলে গেছেন। এবার দেখুন, প্রাণায়াম করতে গেলে নিজেকে তো করতে হবে, কেউ তার করিয়ে দেবে না। এটা রেগুলারিটি মেনটেন করে অনেকে কী হয় পারবে না, দশ দিন পাঁচ দিন করে আমি দেখেছি চুপ হয়ে যায়। আর যারা সত্যিকারের পারে তারা হান্ড্রেড পারসেন্ট নিজের দেহে এবং মনে একটা সুখ পায়। দেখুন, সুখ সর্বদা আসবে না, দুঃখের মধ্যেও যে সুখ খুঁজে পায়, যে দুঃখের মধ্যেও দুঃখ না পেয়ে একদম নিউট্রাল থাকতে পারে, সেই হচ্ছে এই জগতে সুখী। দুঃখ আপনার হবে, আমার হবে, সবার হবে, অনিবার্য। ভগবান জন্মালেও ভগবানের দুঃখ হবে, কিন্তু সেটাকে ভোগ করার মতন সাহস থাকতে হবে, উপভোগ করার মতন ক্ষমতা থাকতে হবে। দুঃখ এবং সুখ দুটোকে এক জায়গায় নিরপেক্ষ স্থান দিতে হবে। সুখ পেলে আমি একদম আনন্দে আত্মহারা হব না, দুঃখ পেলে একদম মূর্ছে যাব না। এই জায়গাটা একমাত্র আপনাকে করতে পারে প্রাণায়াম। দুটো প্রাণায়াম করলেই কিন্তু আপনি পাবেন। প্রতিদিন এক ঘন্টা এক ঘন্টা করে করুন, সকালে এক ঘন্টা, রাত্রে এক ঘন্টা। কি সেটা হচ্ছে কপালভাতি অনুলোম বিলোম। দেখুন, আপনার দেহ মন থেকে অমৃত আসবে হান্ড্রেড পার্সেন্ট, কোনো রোগ হবে না, মানসিক কোনো ডিপ্রেশনে যাবেন না, সমস্ত কাজে ফোকাস আপনি দিতে পারবেন, success অনিবার্য এবং গ্রহদোষ প্রতিকার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দ্বিতীয় নম্বর কি, শনিকে আপনি ঠিকঠাক বসে, অর্থাৎ শনি আপনার যে কর্মফলগুলো দেয় সে কর্মফল দেবে না, আপনার দিকে তাকাবেই না। সেটা হচ্ছে একাদশী মহাব্রত করলে। আপনি বহু পুরাণ পড়ুন, অনেকগুলো অনেক পুরাণ রয়েছে, প্রত্যেকটা পুরাণে কম বেশি এই একাদশীর কথা বলা আছে। একাদশী করলে কর্মফল থেকে মুক্তি পাওয়া যায়। তাহলে শনি তো কর্মফল প্রদান করে। আমি জানি না পূর্বকর্ম বা কর্ম কি করে আসছি বা প্রারব্ধ কর্ম কি করছি, কিভাবে যাচ্ছি। যদি আমরা একাদশী ব্রত পালন করতে পারি, ডেফিনেটলি আমরা এই কর্মফল থেকে মুক্তি পেতে পারি, শনির এই কুদৃষ্টি থেকে মুক্তি পেতে পারি। ক্লিয়ার? থার্ড নাম্বার, সেটা হচ্ছে বজরংবলীর উপাসনা। কিভাবে করবেন? দেখুন, বজরংবলী কে? শ্রীরামচন্দ্রের ভক্ত। শ্রীরামচন্দ্রকে সত্যযুগে বিষ্ণু বা নারায়ণ, ওই নারায়ণের কিন্তু একাদশী ব্রত আপনি পালন করছেন। সেই হচ্ছে ত্রেতা যুগে রাম, দ্বাপরে কৃষ্ণ। ভালো করে বুঝুন, তাই না? তাহলে এবং এই কলিতে আমরা মহাপ্রভুকে বলি, কিংবা আমরা সেই একই জায়গায় যেখানে মিলিত হয়েছে সেই আমরা জগন্নাথ, হ্যাঁ, কিন্তু আমি একথা ছেড়েই দিচ্ছি। বজরংবলীর মাইথোলজি যদি আপনি এখানে পড়েন তাহলে শনি এবং রাহুর, হ্যাঁ, তার কুদৃষ্টি কিন্তু কখনোই পড়বেন পড়বে না। কিন্তু বজরংবলী উপাসনা অনেকে সঠিকভাবে করতে জানে না। সেটা হচ্ছে কি, ভক্তের আরাধনা করলে আপনি ভগবানের লাভ পাবেন। তাহলে বজরংবলীর উপাসনা করলে আপনি রামের কৃপা পাবেন এবং রামের কৃপা পাওয়া মানে হচ্ছে বিষ্ণু এবং কৃষ্ণের কৃপা আপনি পেয়ে গেলেন। আপনার সবথেকে বড় কথা, শনির কুদৃষ্টি আর লাগার কথাই নেই, হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু মঙ্গলবার করে নিরামিষ খেতে হবে, শনিবার করে নিরামিষ খেতে হবে। আর যেদিনকে নিরামিষ খাবেন সেদিনই বজরংবলী পাঠ করবেন এবং রাত্রেবেলায়, ঠিক আছে, মাথায় রাখবেন রাত্রেবেলায় পাঠ করতে হবে, অর্থাৎ সন্ধেবেলার পর যে অংশ সময়টা বলছি পাঠ করবেন। আটটার সময় পাঠ করলে ভীষণ ভালো, একটা টাইম নির্দিষ্ট রাখবেন। আর শ্রী রামচন্দ্রকে আগে আরাধনা করবেন, অর্থাৎ রামচন্দ্রের ধ্যান আগে করবেন। শ্রী রামচন্দ্র ধ্যান করলে সেখানে বজরংবলী আপনা হতেই হাজির হবে। তাহলে এই তিনটে যদি কাজ করতে পারা যায় নিয়ম নিষ্ঠা সহকারে, কুম্ভ রাশির জাতক জাতিকার আট থেকে আশি সকলে ভালো থাকবে, গ্যারান্টি। আর এর থেকেও যদি আপনি মনে করেন যে একটা সঠিক গাইড মেনে সঠিক কোন প্ল্যানেট কোন নক্ষত্র আপনাকে কুফল দিচ্ছে বা তার প্রভাবে আপনি সুখ শান্তি আনন্দ থেকে বঞ্চিত হচ্ছেন, সেই জায়গাটা যদি রেকটিফাই করা হয়, তার প্রভাব যাতে একটু হলেও ঢাল দেওয়া যায়, মানে কি বৃষ্টি তো হবেই, ছাতা ধারণ করা বা রেনকোট পরা পরলেও কিন্তু আপনি একটু যদি সেরকম বৃষ্টি হয় ভিজবেন, ছাতা ধারণ করলেও ভিজবো, কিন্তু জাস্ট একটা সিকিউরিটি, একটা ঢাল দেওয়া, এটা হচ্ছে astrology করে। astrology ভাগ্য পরিবর্তন করে না। আপনার প্রচণ্ডভাবে আপনি একটা অসুবিধার মধ্যে রয়েছেন, সেই অসুবিধা থেকে কিছুটা আপনাকে লাঘব করে দেওয়া হলো এবং একটা দিশা দেখিয়ে দেওয়া হলো, সেই দিশাতে কিন্তু আপনাকে চলতে হবে। যে আমি যে প্রসেসগুলো বলে এক এক একটা দিশা পথ, এই পথগুলোতে আমি কিন্তু আপনাদের হাত ধরিয়ে নিয়ে চলে যাবো না, আমি বলে দিচ্ছি মানে আপনি করলেন হয়ে গেল না, আপনাকে করতে হবে, ঠিক আছে। দিশাটা দেখালাম যে শাস্ত্রে এইগুলো রয়েছে, আপনি এইভাবে চলুন হয়ে যাবে, কিন্তু হাঁটতে তো আপনাকেই হবে, কাজ কিন্তু আপনাকে করতে হবে, নিজের কর্ম নিজেকেই করতে হবে, তবেই আপনি সুখ শান্তি আনন্দ পাবেন। এই কাজগুলো যদি আপনি মনে করেন যে আমি বিনা রত্নে, এবং এবার আরেকটা কথা এখানে লাস্ট বলি, তাবিজ রত্ন কবচের কথা আমি কিন্তু কখনো বলি না। যদি কখনো কোনো দ্রব্য ধারণের কথাও থাকে, খুব বহুমূল্যে কিছু বলি না। একটা মানুষের অর্থ না যদি থাকে না, সে পরবর্তীকালে যখন তার অসুবিধা হবে তখন কিন্তু সে কাজে লাগাতে পারবে। তাই বেশি অর্থ এখানে ব্যয় করার কোনো প্রয়োজন নেই। ফ্রি রেমেডিতেই হয়ে যায়, কিছু খাবার, কিছু পোশাক, ঠিক আছে, এর দ্বারাও কিন্তু রেমেডি আছে, শাস্ত্রে আছে। এমন কিছু খাবার, এমন কিছু রেমেডি, এমন কিছু পোশাক ধারণ করা যেতে পারে, এমন কিছু বাস্তু জায়গাটাকে এমন কিছু হেরফের করলেই কিন্তু অনেক কিছু আমরা দেখতে পারি। আপনি যেদিকে শুচ্ছেন, যে বিছানায় শুচ্ছেন, একটু উনিশ বিশ করে নিন, ঠিক আছে, আপনার চার্ট অনুযায়ী, বাস্তু অনুযায়ী, ব্যাস অনেক কিছু পরিবর্তন ঘটে যাবে। আপনার যে মোবাইল নাম্বার, সেখানে একটা নিউমোলজি একটা নাম্বার ইন্ডিকেট করছে, সেটাকে ঠিক করুন, সেই জায়গাটাকে রেকটিফাই করার চেষ্টা করুন। ফ্রি রেমেডি দিয়ে যতটা পারা যায় গাইড করে নিন, তাহলে তো আর কোনো প্রয়োজন নেই। এর জন্য সঠিক প্রেডিকশন অবশ্যই দরকার আছে, কিন্তু যদি কখনো কিছু ধারণ প্রয়োজনও পড়ে, বহুমূল্যে কিছু না, আসলে অনেকে বলতে চায় না এর জন্য, কারণ হয়তো এখানে একটা প্রফিট লুকিয়ে আছে, যার জন্য আমাদের এই শাস্ত্রটা নষ্ট হয়ে গেছে। শাস্ত্র কিন্তু সঠিক, কিন্তু শাস্ত্রটা নিয়ে যারা কাজ করছে তারা বেঠিক, আমার ব্যক্তিগত মত। তাই সঠিক ব্যক্তির নিকট প্রেডিকশান নিয়ে সঠিক গাইড মেনে চলুন। যদি কোনো কিছু ধারণ প্রয়োজন হয় আপনার আশেপাশে রয়েছে, আপনি সেটাকে গ্রহণ করুন, কাজ হয়ে যাবে। খুব বেশি দাম আপনার, আপনার ব্যাংক ব্যালেন্স বেশি আপনার ধ্বংস করতে হবে না, পরিষ্কার কথা। একটা উপমা দিচ্ছি, দেখুন, ধরুন আপনি কোনো হোটেলে গেলেন, খেলেন, সে আপনাকে তো সার্ভিস দিচ্ছে, সেখানে বেশি মূল টাকা নেবেই স্বাভাবিক। আপনি সেম জিনিস আপনি কিন্তু বাড়িতে রান্না করেও খেতে পারেন। আপনি যদি কাঁচামালগুলোকে কিনে আনেন, ঠিক আছে, আপনাকে যদি কেউ বলে যে ওই হোটেলে এই রান্নাগুলো এইভাবে করা হয়, দেখবেন আপনার ওই হোটেলের বিলের থেকে অনেকাংশে কম হচ্ছে। কিংবা আপনি রাত্রেবেলায় নিজের বাড়িতে ঘুমাবেন, তাহলে আপনার বিছানার পরিষ্কার পরিচ্ছন্ন আপনি নিজে করছেন, করে আপনি আবার ঘুমাচ্ছেন, বা আপনি নিজে সকালে উঠছেন, পরিষ্কার পরিচ্ছন্ন করছেন। এবার একটা বড় হোটেলে গেলেন, দশ হাজার টাকা বিল নিল, তারাই দেখবেন আপনাকে সমস্ত বিছানা করে দেবে। আবার আপনি ঘুম থেকে উঠলেন, আপনার বিছানা সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু করলো। তার মানে এটা কি, আপনি বেশি মূল্য দিলে আপনি তো সার্ভিস বেশি ওরকম পাবেন, এটা স্বাভাবিক। কিন্তু আপনাকে যদি বলে দেওয়া হয় যে এই প্রসেসগুলো আপনি মেনটেন করেন, তাহলে আপনি কি করবেন, নিজে নিজেই কিন্তু সেগুলো করতে হবে, কিন্তু আপনার খরচ হবে না। এটাই হচ্ছে ব্যাপার। astrology একটা দিশা দেখায়, astrology ভাগ্য পরিবর্তন করে না, কিন্তু কাঁচামাল কি কি বিষয় সেগুলো তো আপনাকে জানতে হবে। সেই জানার জন্য কারোর কাছ থেকে পরামর্শ নিতে পারেন, গাইড মেনটেন করে চলতে পারেন, ব্যাস, বেশি মূল্য খরচের কোনো প্রয়োজন নেই, এটা কিন্তু মাথায় রাখবেন। astrology অত্যন্ত একটা ভালো সাবজেক্ট, এটার প্রফিটটা নেওয়া শিখুন, আর লসগুলোকে স্যালেন্ডার। অনেকটা শেয়ার মার্কেটের মতো, শেয়ার মার্কেটে ভালো দিকটা নেওয়ার চেষ্টা করতে হবে, লসের দিকে বেশি যাওয়া যাবে না। অর্থাৎ ট্রেডিং আমরা করব না, আমরা বেশিরভাগ কী করব, সুইং ট্রেডিং বলুন বা লং লং টাইম একটা ইনভেস্ট আমরা করব। অনুরূপভাবে astrology টাকেও সেইভাবে ব্যবহার করার চেষ্টা করুন। ভালো থাকবেন, সুখে থাকবেন। চলুন আবার নতুন ভিডিওতে দেখা হবে। নমস্কার।